জয়গুরু। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুভ বুধবার। এই যে সব ঠাকুরকে সব ঠাকুরকে দেওয়া হয়নি, গুরুদেবকে ফুল দিয়েছি, ওই দেখো দিয়েছি, গোমাতাকে দিয়েছি। হ্যাঁ দেখো এই গুরুদেবকে দেখতে পাচ্ছ কেমন সাজাতে পেরেছি। এটাই শান্তি জীবনে, যে অনেক দিনের ইচ্ছা ছিল যে অনেকগুলো ফুল দিয়ে গুরুদেবের সামনেটা ওখানটা সাজাবো, ফুলগুলো ফুটলে আরও সুন্দর হবে। অনেককে দেখেছি, দেখে মনে হতো। যাই হোক, এই আশাটাও পূর্ণ হলো আমার। আজকে অনেক কটাই পেয়েছি সাদা জবা দিয়ে আজ গুরুদেবকে নিকট সাজিয়ে দিলাম। গুরুদেব এই আশাটাও আমার পূর্ণ করলো। ঠিক আছে, এ দেখো ঘরের লোকগুলো দেখিয়ে দিই পুজোর বাজারে। এই দেখো এই চাদরটা পেতেছি, এই চাদরটাও তুলে দেবো। এটা ষষ্ঠী দিন করে চাদর তুলতে অন্য চাদর সুন্দর আরও ভালো চাদর পাতবো। এটা সাদা চাদর পেতেছি, এটাও অবশ্য ভালো। দেখি নতুন চাদর পাতার ইচ্ছা আছে ভালো দেখে, দেখা যাক কী পাততে পারি। এই দেখো এই ঘরের লুকটা দেখো, এই ঘরে এই চাদরটা পেতে দিয়েছি। গোপুসোনা শুয়ে আছে। এই ঠাকুরের সমস্ত বাসনপত্র মেজেছি খানিক, এইখানে খানিক মেজেছি, দেখবে ওইখানে খানিক মেজেছি, অল্প কটা ওই সাজিয়ে সাজিয়েছি। ফুলগুলো দেখে নাও, এই যে ফুলগুলো সব। এই দেখো বন্ধুরা, দুধটা নিয়ে এলাম, এই ফুলগুলো শ্বশুর শাশুড়িকেও ফুল দিয়ে দিয়েছি। আচ্ছা এই দেখো, এই দেখো এখানে সব দেওয়া হয়ে গেছে, তার মাকে দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ। ওই ঘরের লুকটা দেখিয়ে দিই একটু, তারা। এই দেখো বন্ধুরা, এই দেখো এই ঘরটা ফিটফাট করে দিয়েছি। হ্যাঁ সুন্দর করে সব সাজানো হয়ে গেছে। দেখা যাক এবার। এই দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে উঠেছি, আজকে উঠেছি পাঁচটা বারোতে, দিয়ে উঠে মনে করছি যা প্রার্থনার সময় পেরিয়ে গেল বলে তাড়াতাড়ি দিদি কাজে দিদি এসে গেছে, ছুটে গেলাম নিচে, দরজাটা খুলে দিয়ে আসলাম পাঁচটা পনেরো বাজে। তখনও মনে হচ্ছে যা প্রার্থনার সময় পেরিয়ে গেল। দিয়ে তারপরে ঠাকুরের ওখানে বসে তারপর দেখছি এই রে, মনে সামনেটা বসেছি ঠাকুরের, যে মনে পড়ে গেছে এই রে পাঁচটা কুড়িতে তো সবে পাঁচটা বা পনেরো হয়েছে। দিয়ে একটু বসলাম, বসে ঠাকুরের প্রার্থনা করলাম, করে তারপরে আজকে ইষ্টভৃতি করেছি। তখন তাড়াহুড়ো করে হয় না বলে, দিয়ে প্রার্থনা প্রার্থনা করে নিলাম, দিয়ে তারপর ইষ্টভৃতিটা করলাম, করে নিয়ে তারপরে যথারীতি স্নান করে চা খেয়ে নিচের তুলসীতলার উপরে তুলসীতলা সব জল দিয়ে ফুল তুলে আনলাম। ফুল পেয়েছি আজকে অনেক কটাই, দাঁড়াও এই জবা ফুল পেয়েছি, মালা করব, দুর্গা মাকে মালা করে দেবো। এই দেখো, দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর ওই দেখো সাজিতে আছে আবার, আবার এই দেখো, দেখবে কত মজার জিনিস। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই সাদা ইয়ে ফুল, সাদা জবা ফুল আছে, গুরুদেবকে দিয়েছি, ওখানে দিয়েছি, এখানে শ্বশুরকে দিয়েছি। এই কাঞ্চন ফুল আছে এখনও, আর সাদা ফুল। কালকে এই সাদা ফুলগুলো, এই সাদা ফুলগুলো কালকে দেখছি যে গাছে অল্প কটা ফুটেছে। বাবা, আবার এইখানটা দেখবে, দেখো ছাদে একটা গাছ আমনি আমনি হয়েছে, দুটো চারটে আবার ফুল ফুটেছে, নিয়ে আসলাম। ফুল তুলতে খুব ভালো লাগে আমার, ফুল তুলে ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে। ফুল তুলে ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে। পদ্ম ফুল নিয়ে এসেছি। আচ্ছা, মোটামুটি এবার পুজোটা দিয়ে নিই। ঘুগনির মটরটা সেদ্ধ করতে হবে, ঘুগনির মটরটা সেদ্ধ করে রাখি, সেদ্ধ করে রাখ, ঘুগনি হবে জল টিফিনে। ঘুগনি মুড়ি, লুচি না, দাদাভাই লুচি খাইতে চায় না, ঘুগনি মুড়ি হবে। তারপর দুপুরে আবার কী রান্না হবে। তিন দিন তো নিরামিষ হলো, আজকে দেখা যাক আজকে আবার কি হয়। দুব্বো আছে, দুব্বো বাছবো, বেলপাতা বাছবো, সমস্ত কিছু ফুলটা গুছিয়ে নেবো নাকি দেখা যাচ্ছে নটা বাজতে চললো। এই করতে করতেই সময় পেরিয়ে যায়। হ্যাঁ চলো সঙ্গে থাকো, দেখি পরে আবার কখন কি দেখাতে পারি। এ দেখো, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। গাছে সেই বললাম না নারকোল, আমাদের গাছের নারকোল সেই দোমালা মতন, দোমালা মতন একটু পুরো হয়েছে, মানে ঠাকুরকে পুজোয় দেওয়া যাবে, কিন্তু মনে হয় না নাড়ু করা যাবে, একটুখানি মোটা পাড়া হয়েছে। ওই এক কাঁদি পেড়ে দিতে বললাম, সে এক গাদা পেড়ে বসে রেখেছে। একটা যেটা পেড়ে দেখালো সেটা জল নড়ছিল, দিয়ে আমি ওই জন্য বললাম তাহলে থাক জল নড়ছে, ওটা যখন জল নড়ছে ওগুলো একটু জল নড়ছে একটু দুদিন পরে না অন্য কাঁদি পেরেছে কে জানে। ওই রয়েছে, ওই ছাড়িয়ে ছাড়িয়ে ঠাকুরের মা কালীর পুজোতে দিয়ে আসলাম। আবার এখানে দুর্গা পুজোর সময় একটা দেবো, বর্ধমানে দেবো, বর্ধমানে ওই চারটে ছাড়িয়ে নিয়ে যাবো, আর কালী পুজোর সময় দেবো, এমনি করে দিই, আর কি করবো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে দুটো নারকোল, দেখবে দাঁড়াও দেখা, দুখানা নারকেল নিয়ে এসেছে, দুইখানা দুইখানা নারকেল নিয়ে এসেছে। খাওয়ার করবো দিয়ে করে নিয়ে ফেলে দাও, ওই জন্যই ইয়ে লাগে। এই দেখো, এই দেখো, এই একটা, তারা একসঙ্গে বলবো, দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই। দুটো নারকেল নিয়ে এসেছে, দেখি আজকে তো বাজার যাবো সন্ধেবেলা মনে হয়, আজকে আর হবে না, কাল কালকে আবার বৃহস্পতিবারের পুজো, দেখি কালকে না পরশু দিন অবশ্যই করবো। কোনো গুড় আনতে হবে, গুড় এনে দুটো নারকোল, দুটো নারকলের নাড়ু করে নেবো, তাই করবো, নারকলের নাড়ু করে রেখে দেবো।
ঠিক আছে, সঙ্গে থাকো। বন্ধুরা চলে এসেছি, চলো এই সন্ধ্যেবেলায় ঠাকুরের প্রার্থনা করে নিলাম। প্রার্থনা করে নিয়ে তারপরে এখন একটু যাচ্ছি বাজারে, টুকিটাকি একটু কিছু কেনাকাটা আছে, টুকিটাকি কেনাকাটা করতে যাই। তোমার দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি। চলো এই লাইটটা নিভিয়ে দিই, দাঁড়াও এই লাইটটা জ্বেলে দিই, দাঁড়াও। দেখবে একটা জিনিস দেখবে আজকে বন্ধুরা, এই দেখো আজকে ওই চালের বস্তার মধ্যে এই হাতাটা অনেক দিন বাদ পেলাম। এর আগে বাটি পেয়েছি অনেকগুলো প্লাস্টিকের এরকম সাদা বাটি, আজকে হাতাটা পেলাম। বসুমতী চালের প্যাকেট তোমরা কিনবে, যে কোনো একটা গিফট পাবে। চলো দোকানে যাই, দেখি কী কিনতে পারি। দেখো বন্ধুরা দাদাভাই যাচ্ছে, আমরা চলেছি। ওইদিকে চলো, ওইদিকে চলো, ওদিক থেকে কিনে। এই দেখো একটা আমাদের ইমিটেশনের দোকান, কত ভিড় দেখো। পরে আসছি, চলো। এই দেখা যায় সব দেখাতে দেখাতে দেখো, দেখো কত ফুলের ফুল, এগুলো এমনি ফুল সব। চলেছি আজকে সাতগেছিয়া বাজারে, তোমাদের লুকটা একটু দেখিয়ে দিই। চলো দাদা ভাই বলছে ফুচকা খেতে যাবে, দেখা যাক। এই দেখো দাদা চপ ভাজছে, দাদা তুমি করো চপের দোকান। ফুল দেখো কত, বাপরে কত ফুল গো। এই দেখো, এই দেখো, বাপরে কত ফুল। কোনটা রাখবো না? এ দেখো বন্ধুরা চলে আসলাম। তখন এসেছি, এসে দোকানে সব কিনে, কালকে দেখাবো কী কী কিনে এনেছি। এসে তাড়াতাড়ি করে আবার আটটা বেজে গেছিলো, আজকে আর একটু কথা বলা হলো না, আটটা বেজে গেছিলো, এই জন্য তাড়াতাড়ি করে ছেলে বউকে একটু ফোন করলাম, ফোন করে ওদেরকে দেখালাম, তোমাদেরকে দেখানো হয়নি। ফ্যান টিভি সব চলছিলো, ওই জন্য দেখানো হয়নি। কালকে তোমাদের দেখাবো কী কিনে এনেছি। আর শাড়ি টাড়ি সব দেখো। কালকে আমার একটা শাড়িও পার পিকো করতে দেবো বললাম, আমি বললাম, বললো কালকে সকালে দেবে, পার পিকো করতে দেবো। তা কালকে ওই দেখাবো সব কী কিনেছি।
দিয়ে ছেলে বউয়ের সঙ্গে খানিকক্ষণ কথা বলে নিয়ে আবার ভাত খাওয়ার ব্যবস্থা করলাম। ভাত খেয়ে নিয়ে দাদাভাই শুয়ে পড়লো। বললাম না গুড নাইট করে নি, সাড়ে দশটা বাজে। অনুরাগের ছোঁয়া একটা সিরিয়াল হয়, ওই সিরিয়ালটা রোজ দেখি, সিরিয়ালটা ভালো লাগে বেশ দেখতে। অনেকদিন অন্য সিরিয়াল অতটা দেখা হয় না, টুকটাক এটা সেটা কাজ থাকে, দেখা হয় না। তাই ঠাকুরের কাজ করতে পারলে তো ভালো। কালকে আছে পাশে একটা মাইমা হয় সম্পর্কে, তার বাড়িতে মাতৃ সম্মেলন আছে, কিন্তু সবাই সব কাজে ব্যস্ত, পারে না। আমিও তো পারি না কোথায় সময় দিতে, তাই বললাম তো পারি না সময় দিতে। তাই ঠাকুরের প্রার্থনাটা, ঠাকুরের ইষ্ট মন্ত্রটা যতটা পারি করি। হ্যাঁ, এবার তাই মানে গুড নাইটটা বলে নিই, গুড নাইটটা বলে নিয়ে তারপরে আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। গরম কি গরম পড়েছে, বাপরে বাপরে প্রচুর গরম। ফ্যান না চালালেই মানে গা হাত পা যেন চিবি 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 করছে এরকম, এই ঘেমে যাচ্ছে এরকম এরকম ঘেমে যাচ্ছে। সকাল থেকে দুপুরবেলাটা দুপুরের পর থেকে যেন বেশি করছে গরম, এত গরম পড়েছে, অসহ্য গরম, বাপরে বাপ। বৃষ্টি হলো কালকে, যখন বৃষ্টি হয়েছে তখন মানুষের শীত ধরে যাচ্ছে। কালকে কি বৃষ্টি হলো, কালকেই তো না কবে বৃষ্টি হলো, কলকাতায় কীরকম বৃষ্টি হয়েছে, সব প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতায়, সব দেখাচ্ছে, সব জল কত বাপরে। আর কীরকম গরম দেখো, এই যে গরম, বুঝতে পারছো, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না মানুষের, দম বন্ধ মতন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দম বন্ধ হয়েই মানুষ মরে যাবে এরপরে। এরকম করতে করতে সবাইকে দম বন্ধ রোগ হবে, দম বন্ধ হয়েই মানুষ মরে যাবে। সবাই বলছে না দম বন্ধ মতন লাগছে, এরকম লাগছে, তো কষ্ট হচ্ছে বাপরে বাপরে। গরম কবে কমবে? পুজোতেও গরম থাকবে, বৃষ্টিও হবে একদিকে, আবার গরমও থাকবে আর একদিকে, কিছুই কমবে না গরম। ঠিক আছে, আজকে তো ঠাকুরের কথা বলা হলো না, খুবই খারাপ লাগছে। ওই সন্ধ্যেবেলাটা ওই সময় গেলাম তো, দিয়ে বলা হলো না, থাক ঠাকুরের যেটুকু যা হয়েছে অল্প করেই। আজ ছোটো, এখন সব পুজোর সময় সব ব্যস্ত, ওই জন্য ছোটো করেই ভিডিও করতে হবে এখন, পরে আবার দেখা যাবে পুজো পেরিয়ে গেলে। এখন সব মানুষ জামা কাপড় কিনতে, কোথায় ঠাকুর দেখতে যাবে, কোনখানে যাবে, এসব নিয়ে সব ব্যস্ত। ঠিক আছে, গুড নাইট। আবার কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.